المشرقين ورب المغربين.
আসসালামু আলাইকুম, আমি Isfia Iqbal Arushi, Nawab Habibullah model school and কলেজে বর্তমানে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত একজন শিক্ষার্থী।
হ্যালো।
সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, উপস্থিত the student ফাউন্ডেশনের সকল সম্মানিত অতিথিবৃন্দ এবং কোমলমতি ছাত্রছাত্রীবৃন্দ, আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুস্থ রেখে আজকের এই প্রোগ্রামে আসার যে সুযোগ দিয়েছেন, সবাই বলে আলহামদুলিল্লাহ।
The students welfare foundation কর্তৃক আয়োজিত কৃতি ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান ও সনদ বিতরণ অনুষ্ঠান দুই হাজার চব্বিশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, এ ফাউন্ডেশনের বিভিন্ন পর্যায়ে গৌরবান্বিত ও সম্মানিত অভিভাবক মণ্ডলী ও আমার প্রিয় সহপাঠীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মূল আকর্ষণ একশো চৌষট্টি জন মেধাবী শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। শুরুতেই আমরা আমি ধন্যবাদ জানাচ্ছি স্টুডেন্ট ওয়েলফেয়ার ফাউন্ডেশনকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আর যাদের জন্য আজকের এই program, তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো ইনশাআল্লাহ।
আজি এ প্রভাতে রবির পর, কেমন পুষিল পানের পর, কেমনই পুষিল প্রাণের আধারে প্রভাত পাখির গান। আজকে প্রভাতে রবির পরে প্রভাতের পাখিদের নিয়ে আজকের এই সুন্দর আয়োজন, আজকের এই অনবদ্য আয়োজন।
প্রতি যে দায়িত্ব আছে, সব সন্তানের যে দায়িত্ব আছে এবং বাবা মার যে দায়িত্ব আছে, সেগুলো উনি তুলে ধরেছেন। আরেকটি লোকের দায়িত্ব আছে, তাকে বাবা মার চেয়ে উপরে আমি রাখি, এখনো রাখি। তিনি হলেন আমার শিক্ষক, যিনি আমাকে অন্তত এই পর্যায়ে আসার জন্য তৈরি করেছেন।
ওগো মা, কোন কারণে গেছো তুমি আমাকে পর করে, মায়ার বাঁধন ছিন্ন করে তোমার আপন ঘরে। ওগো মা গো, ওগো মা, কোন কারণে গেছো তুমি আমাকে পর করে, মায়ার বাঁধন ছিন্ন করে তোমার আপন ঘরে। ওগো মা গো, অভিমানী মা জননী তুমি, স্মৃতি হয়ে আছো হৃদয় ঘুমি, অভিমানী মা জননী তুমি, স্মৃতি হয়ে আছো হৃদয় ঘুমি, তোমার স্মৃতি আজ মাগো, তোমার স্মৃতি আজ মাগো, দেয় যে বেদনা। ওগো মা গো, ওগো মা, কোন কারণে গেছো তুমি আমাকে পর করে, মায়ার বাঁধন ছিন্ন করে তোমার আপন ঘরে। ওগো মা গো, পড়লে মনে তোমার কথা নিশীথ রজনীতে, মন আকাশের কালো মেঘে যায় যে ছবি এঁকে। পড়লে মনে মায়ের কথা নিশীথ রজনীতে, মন আকাশে কালো মেঘে যায় যে ছবি এঁকে। তোমার ঘরে থাকো তুমি একা, এ জনমে হবে না আর দেখা। তোমার ঘরে থাকো তুমি একা, এ জনমে হবে না আর দেখা। পরপারে থেকো পাশে, পরপারে থেকো পাশে, ভুলে যেও না ও গো মা গো, ও গো মা। কোন কারণে গেছো তুমি আমাকে পরে করে, মায়ার বাঁধন ছিন্ন করে তোমার আপন ঘরে, ওগো মা গো।
মুনিব, যার অপার দয়া এবং অনুগ্রহে আমরা সবাই বেঁচে আছি, এই মুহূর্ত পর্যন্ত বেঁচে আছি, দাঁড়িয়ে আছি, বেঁচে আছি, আপনারা বেঁচে আছেন, যেখানে আমাদের বাঁচার নিশ্চয়তা কোনো সময় কেউ করতে পারে না। কারণ মানুষের জীবন এত সংক্ষিপ্ত এবং মানুষের জীবন এত সহজেই শেষ অথবা নিঃশেষ হয়ে যায়, সেটাকে কল্পনা করা যায় না। তো আমি এখান থেকে সুস্থ হয়ে